যা কিছু করার লাগে ওনারা ঘরে বসে করছে, এখন জবাবটা বাইরে এসে দিলে ভালো হয়।
হ্যাঁ, কালকে রাতে আমাদেরকে মারার জন্য লাঠি পর্যন্ত। ভাই আপনারা বসেন,
একটু চুপ থাকেন, কথা
বসেন ভাই, সবাই বসেন।
চিল্লাপাল্লা করবে না। আপনাদের দাবি মানে মানে নেওয়া হয়েছে। স্যার আসতে বলছেন, স্যার আসছেন, স্যার কি বলেন স্যারের কথাগুলো শুনেন। এখন কোনো ধরনের স্লোগান দিয়েন না। আর কথা বললে কথা বললে একজন বলবেন,
বিদ্যুৎ বিদ্যুৎ স্যারকে লাগবে
কথা বললে একজন বলবেন, সবাই একসাথে কথা বলবেন না।
আমি বলি,
ভাই আপনি একটু সাইডে যান তো ভাই।
পাঁচই আগস্টে দুইজনই এলিগেশন।
না, দুইজনে একসাথে তো
আচ্ছা দাঁড়াও, প্রিন্সিপাল কথা বলুক। আচ্ছা প্রিন্সিপাল কথা বলুক, দাঁড়াও ভাই বসেন।
মাইকটা দেন, মাইকটা দেন।
আর কোন মামারা কাটছে সেটাও আমরা জানি। আমি বলি মামাদের, মামারা আপনারা যদি জুলাই আগস্টকে না ধারণ করতে পারেন, আপনাদের বাংলাদেশে থাকার আমার মনে হয় না অধিকার আছে। আওয়ামী লীগের মতোই দেশ ছাড়া করবো আপনাদের।
উনি এসে ওনার অবস্থান পরিষ্কার করুক, কলেজ এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিবে, তারপরে হাজারবার বছর হলে আমরা বসবো সমস্যা সমাধানে, তার আগে না। উনি ওনার অবস্থান পরিষ্কার করুক। শিক্ষার্থীদের সামনে আসতে এত সমস্যা কথা, উনি কি হাতে ইয়ে করে স্বর্ণ পরে আসে নাকি চুরি হয়ে যাবে? উনি শিক্ষক, ওনার সন্তানেরা সবাই, তাদের সাথে কথা বলতে সমস্যা কোথায়?
থাকা অবস্থায় এখানে কিছু আওয়ামী লীগের দোসর ছিল, সেই দোসরদের আমরা কলেজ থেকে বিতাড়িত এবং সরকারি মাধ্যমে ওএসডি করার পক্ষে ছিলাম। কিন্তু এখান থেকে মাত্র দুইজন গেছে, নাজমুল নাজমুল এবং সালাম, আর দুইজন। বাকি যারা আছে তাদের বর্তমান যে প্রশাসন আছে ওই সকল আওয়ামী লীগের দালালদের নিয়ে আসে এই প্রশাসন আবার সেই পূর্বের যে আওয়ামী লীগের সিন্ডিকেট আছে সেই
এক মিনিট এক মিনিট।
আবার তৈরি করছে।
সিন্ডিকেটকে পরিচালনা করছে। উইথ সরকার যে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিচ্ছেন, উনি ওই কার্ডকে অবমাননা করছেন। উনি কি এই কার্ড রাষ্ট্রীয় একটা জায়গা থেকে অবমাননা করতে পারে? যেখানে সরকার আমাদের সম্মান দিচ্ছে সেখানে উনি কিভাবে এই কার্ড প্রত্যাখ্যান করতে পারে?
আমি আমার অবস্থান পরিষ্কার করি। কালকে আমার ভাই আমার সাথে ছিল, সেই কলেজের শিক্ষার্থী, আমার সামনে আমার ভাইকে মারা হয়েছে, আমার সাথে আমাকে নিচে ধাক্কা দেওয়া হয়েছে, প্রিন্সিপাল নিচে দাঁড়ায় থাকে দেখছে।
এই একটু পিছিয়ে যাও, একটু।
আমার আর অবস্থান পরিষ্কার করার দরকার আছে? আমি ভুক্তভোগী না? আমার গায়ে আঘাত লাগছে, তাহলে আমি কেন আসবো না?
যে শিক্ষক ছাত্রের হাতে লাঠি তুলে দিতে পারে, তাহলে সেই শিক্ষকের এই কলেজে আমাদের কোনো দরকার নাই।
উনি উনি জবাব দিক, উনি জবাব দিক।
আরেকটা কথা হলো, আমি বলি, আমরা যে আন্দোলনটা করলাম, ফারুক ভাই উপস্থিত ছিলেন, মেজর কাউসার স্যার উপস্থিত ছিলেন, তারই পরিপ্রেক্ষিতে কত নির্লজ্জের মতো নাজমুল হক প্রিন্সিপাল, আগের প্রিন্সিপাল যেভাবে যাতায়াত করছে কলেজে, এটা বলার বাহিরে। কিন্তু তারই রাইট হ্যান্ড হলো ছিলেন হলো আমাদের এই বিদ্যুৎ, মনিরুজ্জামান বিদ্যুৎ স্যার, তিনি তার কোন ক্ষমতা বলে এখনো টিকে আছেন আমি জানি না, প্রিন্সিপাল তাকে সহযোগিতা করতেছি কিনা করতেছে কিনা আমি তাও জানি না, কিন্তু তাকে এখন এই কলেজের সব থেকে বড় পর্যায়ে রাখা হয়েছে এবং তাকে সম্মানজনক পর্যায়ে রাখা হয়েছে। কলেজের যত সিন্ডিকেট, যত টেন্ডার সবকিছু বাস্তবায়ন করতেছে এই মনিরুজ্জামান বিদ্যুৎ।
এখানে কলেজ প্রশাসনের কোন রকমের কলেজকে সুষ্ঠুভাবে পরিচালনা করার নীতি নৈতিকতা তাদের মধ্যে বিন্দু মাত্র তাদের তাদের চেহারা এবং চোখ তাদের আচরণের মধ্যে দেখা যায়নি। তারা সবসময় নিজেদের অধিকার নিয়ে কথা বলছে।
আমি আমি নতুন, আমি প্রিন্সিপাল স্যার নতুন আসছে, তাকে বারবার বুঝাইছি স্যার যারা এলিগেটেড পার্সন ছিল পাঁচজন, তার মধ্যে তিনজন গেছে আর দুইজন আছে, দুইজনের থেকে আপনি সাবধানে থাকবেন।
এবং কলেজ প্রশাসনের যে সকল যে সকল দেশ দেশের আদর্শবান লোক ছিল তাদেরকে তাদের কথা মতন না চলার কারণে তাদের সেই জায়গা থেকে সরে দিয়ে তাদের মনোনীত লোকদের নিয়ে আসে সেখানে পদায়ন করেছে।
আমি বারবার বুঝাইছি। এবার আমি বলি আমার
এখানে যেই স্যার কলেজে যায় বলে ছাত্রলীগের স্লোগান দেয়, সেই স্যারকে আপনার হোস্টেলের প্রতি দায়িত্ব দিছে। এবং বর্তমানে আপনার হচ্ছে যেগুলো রোভার, আপনার হচ্ছে স্কাউট, প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত ছাত্রলীগের ছেলে পেলে তাদের প্রোফাইলে বলে জিয়ার মুজিবের আদর্শ নিয়ে আমরা লালিত হই, সেই ছেলে পেলেদের দিয়ে এই প্রশাসন এখনো পর্যন্ত সেই কর্মকাণ্ডগুলো করে নেয়।
এবং আমাদের পাঁচই আগস্টের পর নওগাঁ সরকারি কলেজে যে স্বৈরাচাররা ছিল, স্বৈরাচারের দোষ নাই জানি না তারা, আমি বলি দাবি বলতেছি।
ডাকুন
তারপরে আমাদের একজন মামা, যে মামারা আমাদের সাথে সংযুতি জানাইছিল, তাদেরকেও চাকরি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে এই দুই দিন আগেই।
অব্যাহতি দিয়ে দিছে, অবশ্য তাদের ফিরে নিয়ে আসতে হবে
তাদেরকে ইতিমধ্যে আজকের মধ্যে রিটার্ন ব্যাক করাতে হবে কলেজে এবং সম্মানজনক জায়গায় রাখতে হবে।
এবং ওই স্যারদের কলেজ থেকে এখান থেকে বিতাড়িত করার পদক্ষেপ নিতে হবে। যে সকল আওয়ামী লীগের দোসর যে সকল স্যারেরা ছিল এবং যাদের
কালকের ভুক্তভোগী হিসেবে ভাই দাঁড়ান, কালকে এক মিনিট
সাধারণ শিক্ষার্থীদের পরীক্ষা দেয়, তারপর আপনি আমি বলি কথাটা, পরীক্ষা দেওয়ার পরে তাদের যদি কোনো সমস্যা হয় সেই সমস্যা সমাধান করবে কলেজ প্রশাসন, কিন্তু সেই সমস্যা সমাধান না করে কলেজ প্রশাসন সমাধান না করে সেই সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে দুই হাজার তিন হাজার টাকা নেয়।
ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, ভাই মুজাহিদ ভাই দাঁড়ান।
চোদ্দটা ডিপার্টমেন্টে যদি দশজনকে থাকে তাহলে একশো চল্লিশ জন দুই হাজার করে নিলে তাহলে কত টাকা হয়? এই টাকা কোথায় যায়? এই প্রশাসন কারণ সাধারণ ছাত্র সাধারণ ছাত্র।
শিক্ষার্থী একজন বলছে বা সকল শিক্ষার্থীরা বলছে এই স্যারের বিরুদ্ধে আমার অভিযোগ, তাহলে কলেজ প্রশাসনের দায়িত্ব এই অভিযোগটা যথাযথ জায়গায় পৌঁছানো। এই কাজটা কি কলেজ প্রশাসন
আর কালকে আপনার সামনে কেন ঘটনা ঘটলো আপনি প্রতিবাদ করলেন না, এটা বলেন।
এবং নেক্সট দুই নাম্বার, মারুফের ছাত্রত্ব বাতিল করতে হবে। এবং তিন নাম্বার, এই আওয়ামী লীগের দোসর যে এখনো সিন্ডিকেট করে বেড়াচ্ছে বিভিন্ন ধরনের টেন্ডার এবং এই মামাদেরকে হাত করে যে প্ল্যানগুলো সাজাচ্ছে আমাদের বিরুদ্ধে, তাকে আজকে দিনের মধ্যে অপসারণ করতে হবে।
তার নাম বলো।
মনিরুজ্জামান বিদ্যুৎ, মনিরুজ্জামান বিদ্যুৎ যতক্ষণ না পদত্যাগ করছে ততক্ষণ আমরা এখানে আমরণ অনশন করব।
আর আছে?
নেক্সট, এই কলেজের কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায়, যে অরাজকতার সৃষ্টি হয়েছে তার থেকে কিভাবে
কলেজ প্রশাসন কাজ করবে সেটা
কাজ করবে সেই ব্যক্ত আমাদের কাছে বাস্তবায়ন করতে হবে।
মামার বিষয়, তোমার মামার বিষয়, মামার বিষয়
আর আর মামার বিষয়, আর একটা মামা আছে আমাদের কলেজের মামা,
মামা কে?
কলেজে
যে আমাদের আন্দোলনে ছিল, আমাদের সাথে ছিল।
মামা কি তার নাম বলো।
নাম,
মামা কিসের?
নাম এবং পদবিটা বলো।
নামটা বলেন আপনারা,
নামটা বলেন, কাকে কাকে ই করছেন আমরা তো নামটা পাচ্ছি না, কাকে অব্যাহতি দিছে আমাদের আন্দোলন?
আপনারা বলেন কাকে সঙ্গে দিচ্ছেন? মামা বলে অভ্যস্ত।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে বলতেছি,
নুরুল আমিন
নুরুল আমিন অফিস সহায়ক, দৈনিক মজুরি ভিত্তিতে মেন গেটে থাকে রুহুল আমিন, তাকে আমাদের আন্দোলনে আন্দোলনে তিনি সংযতি পোষণ করছিলেন দেখে তাকে অব্যাহতি দেওয়া হয়,
উনি কি এই কলেজের কি দারোয়ান?
কলেজের গেটম্যান। হ্যাঁ, তো আজকের মধ্যে তাকে কলেজে ব্যাক, কলেজে আজকে রিটার্ন ব্যাক করতে হবে, না হলে কলেজের সাধারণ শিক্ষার্থীরা
আগে ছিল পরীক্ষা শাখায়।
প্রতিষ্ঠান। এই কলেজটা সরকারের নিয়মে চলে। আমিও একজন সরকারি কর্মচারী। আমার যদি আজকে বিকেলে বদলি হয়, ইনশাল্লাহ নাজমুলের মতো আমি দুইবার আসবো না, আমি কালকে সকাল সাতটায় চলে যাব। কিন্তু বদলি আমার হাতে নয়, বিদ্যুৎ স্যারের বদলিও আমার হাতে নয়, আমার বদলিও আমার হাতে নয়। তোমাদের প্রতি আমার অনুরোধ, আমার বদলির জন্য তোমরা চেষ্টা করো। আমি অর্ডার পাওয়ার এক ঘন্টার মধ্যে কলেজ ছেড়ে চলে যাব। তাহলে প্রথমটা মিটলো আমারটা। আর বিদ্যুতের বদলি, বিদ্যুতের বদলি আমার হাতে না, বিদ্যুতের বদলিও পদত্যাগ।
পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে।
গভর্নমেন্ট কলেজে বিসিএস সার্ভিসে পদত্যাগ বলে কোনো বাংলা নাই,
উনি কলেজ ছেড়ে চলে যাবে, অন্য
ওইভাবে হলে আগের মতোই হবে।
পদত্যাগ বলে কোনো বাংলা নাই।
কলেজে যাবে, অ্যাপ্লাই করবে।
নাজমুল হাসান পদত্যাগ করেননি, নাজমুল হাসান সাহেব পদত্যাগ করেননি, ওনার বদলি হয়েছে।
শেষ করুক, শেষ করুক।
আমারও বদলি হলে আমি সঙ্গে সঙ্গে চলে যাব। তোমরা আমার বদলির জন্য, বিদ্যুতের বদলির জন্য, আরো যার খুশি বদলির জন্য তোমরা চেষ্টা করো। আর বদলি না হলে আমাদের চাকরিতে পদত্যাগের ব্যবস্থা নাই, কারণ একজন মেজর পদত্যাগ করতে পারেন না, ওনার চাকরি চলে যাওয়া লাগবে কোনো কারণে। একজন ডিসি পদত্যাগ নাই, একজন ওসির পদত্যাগ নাই, তার চাকরি চলে যাওয়া লাগবে, নাহলে বদলি হয়ে যাওয়া লাগবে। সে বদলি আমি হতে চাই না, তোমরা চেষ্টা করে আমাকে বিদায় করে দাও। এটা এক। তোমরা যে রুহুল আমিনের কথা বলতেছে, নুরুল আমিন নাম, সে একজন ওমদা কর্মচারী, দৈনন্দিন ভিত্তিতে নিয়োজিত, নো ওয়ার্ক নো পে, কাজ করলে টাকা পাবে, না করলে না পাবে। তার বিরুদ্ধে কর্মচারীরা অভিযোগ করেছে যে সে কলেজের সমস্ত অফিসিয়াল গোপন তথ্য ফাঁস করে। এটা চাকরির আইনে বিশেষ বড় অপরাধ। এই জন্য তাকে আমি শেষ করে নিই, এই জন্য ভাইস প্রিন্সিপালকে কমিটির হেড করে তিনজন প্রফেসর দ্বারা একটি তদন্ত কমিটি করা হয়। সাত দিন তদন্ত করে তাহার দোষ প্রমাণিত হয়েছে তিনটি। এক, অফিসিয়াল গোপন তথ্য ফাঁস করে। দুই, সে বেসরকারি কর্মচারীদের কাছ থেকে চাকরি সরকারিকরণ করবে এই লোভ দেখায় পাঁচ সাত বছর ধরে প্রতি মাসে চারশো পাঁচশো টাকা চাঁদা তুলে তুলে বলে যে আমি ঢাকায় যাচ্ছি, তোমাদের চাকরি আমি সরকারি করে এসে দিব। কিন্তু ওদের কোনো চাকরি সরকারি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারা আবেদন করেছে যে আমরা এইভাবে টাকা দিছি।
আর দ্বিতীয় কথা হলো, প্রিন্সিপালের কোনো আদেশ সে মানে না। এরকম একজন লোকের চাকরি প্রিন্সিপালের হাতে যে তোমার আর লাগবে না। আমাদের কাছে এরকম সত্তর জন কর্মচারী আছে, সরকারের পদ শূন্য হয়, সরকার লোক দেয়নি বলে দৈনিক মজুরি ভিত্তিতে এখানে কাজ চলে। তাদেরকে যে কাজ করা হয় তাদের চাকরি সরাসরি প্রিন্সিপালের এক হাতড়ে হয় থাকবে নয় থাকবে না। কিন্তু আমরা এত নিষ্ঠুর না করে আমরা তদন্ত করেছি যে তার অভিযোগ সত্যি না মিথ্যা। তার তিনটে অভিযোগ গুরুতর, সত্যি প্রমাণ হওয়ায় সেই কমিটির সুপারিশের ভিত্তিতে তাকে বাদ দেওয়া হয়েছে। এটা হলো অফিসিয়াল, এই কাজটি করা হয়েছে, এটা আমার ব্যক্তিগত নয়। তাকে ভাইস প্রিন্সিপালের নেতৃত্বে কমিটি করে তদন্ত করে দোষ প্রমাণিত হয় তাকে বাদ দেওয়া হয়েছে। যদিও চাকরির আইনে তাকে বাদ দিতে তদন্ত নিষ্প্রয়োজন, কিন্তু আমি করেছি কারণ আমি তাকে চিনি, তাকে আমি দেখেছি যে সে এখানে বিশ বছর চাকরি করছে, ফলে তাকে বাঁচানো যায় কিনা এই জন্য আমি নিজে নিজের ক্ষমতা না খাটায় আমি একটা প্রসেসে দিছি। তারা সাত দিন ধরে পনেরো জন লোকের সাক্ষী নিয়ে বলেছে যে সে দোষী, এই তিনটি মারাত্মক অপরাধ সে করেছে, এই জন্য তাকে ফেরত আনা সম্ভব হচ্ছে না, কারণ সে আমাদের চাকরিময় আসে না, শুধুমাত্র কর্মচারী।
অভিযোগ করছে
অভিযোগ করেছে কর্মচারী, প্রমাণ তো তদন্ত কমিটির কাছে আছে, তদন্ত কমিটির কাছে আছে, তার ভিত্তিতে তো কাজটা হয়েছে। আমি এটা স্বাক্ষর করেছি তাদের সুপারিশের ভিত্তিতে। এটা আর আমার জানা মতে নওগাঁ কলেজে এখন শান্তি বিরাজ করছিল গতকাল পর্যন্ত। শিশির আর ওই ছেলে আমার জানা মতে
কথা বলেন না, কথার মাঝখানে স্যার কথা বলেন, কথা বলেন না, স্যারের কথার মাঝখানে কথা বলবেন না, শেষ করতে দেন স্যারকে।
এখন শান্তি কলেজের শান্তি বলতে এটা তো বাড়ি নয়, এখানে বিশ হাজারের বেশি ছাত্র আছে। তোমরাই বলো সবাই ভালো নাকি? বিশ হাজার ছাত্র সবাই ভালো, খালি মাস্টার কয়টা খারাপ?
ব্যবস্থা তো নিতে হবে।
আচ্ছা, ব্যবস্থা যেটা আমার হাতে সেটা আমার নেওয়ার ক্ষমতা আছে, যেটা আমার হাতে নয় সেটা আমি পারবো না। আমার যেটা ক্ষমতার মধ্যে পড়ে সেটা আমি নেব।
আপনি কি ব্যবস্থা নিচ্ছেন স্যার কালকে ঘটনার পর?
কালকে ঘটনার পর আমি ব্যবস্থা নিয়েছি যে কলেজের ভিতরে দুইজন বহিরাগত, আমি এইটুক দেখতে পাইছি যে ওইখানে একটা জটলা হচ্ছে। একজন ছেলে আমি চিনি না, ওকে আমি আগে কখনো দেখিনি।
কাকে কাকে?
ওই কালকে যারা মারামারি করেছে, হ্যাঁ, যে মার খাইছে আমি তাকে আগে কখনো দেখিনি। আমি বিশ হাজারের মধ্যে একজন ছাত্রকে দেখিনি, এটা সোজা, কিন্তু আমি প্রিন্সিপাল আমাকে দেখেনি, এটা কিন্তু অসম্ভব।
কে মারছে সেটা দেখেননি?
আমি সেটা বলিনি, ওই ছেলেটা আমাকেও দেখেনি জীবনে, এটা কিন্তু অসম্ভব। আমি দেখিনি এটা হতে পারে, কারণ ছাত্র বিশ হাজার, আমি একজন লোক সবাইকে দেখিনি, কিন্তু আমি প্রিন্সিপাল একটা, আমাকে সে কোনোদিন দেখেনি, এটা হতে পারে না। যাই হোক, আমি দেখলাম যে ওখানে একটা জটলা হচ্ছে। আমি এখানে আমার এক মিস্ত্রি কাজ করছে, আমরা ওখানে দাঁড়ায় আছি, তিনজন শিক্ষক, তিন চারজন পিয়ন, আরো কিছু ছাত্রছাত্রী দাঁড়ায় আছে, আমরা এমনি নিজেদের মধ্যে গল্প করছি। তা আমি শুনেছি, আমি ওখানে কখনোই যাইনি, আমি শুনেছি যে ওই ছেলে বেল্ট বা খুলে দিয়া ওই চার পাঁচজন ছেলেকে মারা শুরু করছে, এদের গন্ডগোল হচ্ছে পাথর ফেলা।
প্রিন্সিপালের বিরুদ্ধে, বিদ্যুতের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। কোনো ছাড় নাই।
তাহলে কালকের ঘটনার বর্ণনা আগে দিতে হবে, আমি ঘটনার বর্ণনা দিব দরকার হলে। আপনি এটা পুরো মিথ্যা বলছেন, একজনকে মারলে একজন মানুষ ছেড়ে দিবে নাকি?
না, ছেড়ে দিবে না।
আপনি দশ আট জন আপনি সেটা বললেন না কেন? আপনি সেটা বললেন না কেন?
আমার কথা শেষ হয়েছে, আমার কথা শেষ হয়েছে।
কেন কেন শেষ হবে না কেন? না, উনি আগে উল্টা বলে যে মারতে শেষ হবে।
না না,
তোমরা একটু আপাতত আজকের মতো বিরত রাখো।
আজকে গেলে আর হবে না। আমরা আমরা এখানে বসে থাকবো, সমস্যা নাই, কোনো আওয়াজ করবো না, বসে থাকবো।
তোমরা বসে থাকো।
স্যার আপনার কথা শুনবো, উনি ঘটনা অন্যদিকে প্রবাহিত করতেছে বারবার কেন?
আমি বলি শোনো,
আমি ভুক্তভোগী, আমি মারা এখানে আসতে পারি না? আমাকে মা আমার ভাইরা মারছে, আমার সামনে নিজের দ্বারা থেকে আমি আসবো না? উনি ঘটনা অন্যদিকে নিচ্ছে কেন? কৌশল করেন আপনারা, কৌশল করেন, রাজনীতি করতেছেন আমাদের সাথে।
তোমরা আমার বদলির জন্য চেষ্টা করো, তোরা আমার বদলির ব্যবস্থা
আমরা রাজনীতি ভেঙে দিছি, পাঁচ তারিখে রাজনীতি ভেঙে দিছি। আপনি বিদ্যুৎ স্যারকে আনার ব্যবস্থা করেন।
এই যাও তো হবে, ও তুই
আমার আন্ডারে পড়ে না। বিদ্যুৎ স্যার সরকারি চাকরি করে, তারপর
আরে বাপুরে,
এটা পদক্ষেপ না নিলে পরবর্তীতে স্টেপ কিন্তু আমরা আবার নিব।
এই জন্য এই জন্য শোনো তো,
ভাই বসেন, সবাই বসেন, আপাতত আপাতত যাও, আপাতত।
না না।